উন্নয়নের জন্য প্রয়োজন শিল্প, আর শিল্প স্থাপনের জন্য দরকার শিল্পোদ্যোগীর। এই লক্ষ্যেই এবার বিশেষ উদ্যোগ নিল IIM কলকাতা। গঠন করা হলো Centre for Excellence in Entrepreneurship and Innovation. একজন সফল শিল্পোদ্যোগী হওয়ার জন্য কি কি করা উচিত তার প্রশিক্ষণ দেওয়া হবে এখানে।
বিজনেসের চাকরি দেওয়ার একটা লিমিট আছে, কতটা তারা চাকরি দিতে পারবে। সেই জন্যে নতুন নতুন কোম্পানি খোলা, স্টার্ট আপ কোম্পানি, সরকারও এইদিকে প্রচুর সাহায্য দিচ্ছে। এই এন্টারপ্রেনিউরশিপ জার্নিতে আমরা একটা নামকরা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কি কি হেল্প করতে পারছি, তাহলে আমরা নতুন কোর্স তৈরি করব, আমরা রিসার্চের ওপরে কি করতে পারি, আমরা নতুন যারা উদ্যোগপতি হতে চাইবে, হবু উদ্যোগপতি, তাদের বিজনেস মডেল নিয়ে আমরা আলোচনা করব, তাদের বিজনেস মডেলটাকে আমরা হেল্প করব, তারা কিভাবে ফান্ডিং পাবে দেখব, তাদের বাজার কোথায় হবে দেখব।
অন্টারপ্রিনিয়রশিপ এমন কোনো জিনিস যেটা শেখানো যায়, এটার কনসেপ্টই টিপিক্যালি অর্গানাইজেশনসে বা ইনস্টিটিউশনসে থাকে না। তার মধ্যে কিছুটা হয়তো ঠিক যে অন্টারপ্রিনিয়রশিপ শেখানো যেতে পারে না, বাট কিছুটা ডেফিনেটলি শেখানো যেতে পারে বা ওনাদেরকে বলা যেতে পারে যে ফ্রম এক্সপিরিয়েন্সেস এই জিনিসটা ঠিক হয়, এই জিনিসটা অ্যাভয়েড করা যেতে পারে। যেরকম আমরা আজকেও শুনলাম কিছু discussions from all our alumni. তো আমার মনে হয় সেই দিক থেকে ডেফিনেটলি এটা খুব ভালো ইনিশিয়েটিভ।
বাজারে চাকরির সংকট, চাকরি খুঁজছে অনেকে, কিন্তু চাকরি দেবে কে? নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে উদ্যোগপতি হওয়ার জন্য উদ্বুদ্ধ করতে এবারে IIM ক্যালকাটার নতুন উদ্যোগ Centre for Excellence in Entrepreneurship and Innovation, তারই আজকে প্রথম সম্মেলন।
রবিবারও চলবে এই সম্মেলন। ঐশী মুখোপাধ্যায়, ABP Ananda, Kolkata.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।